দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন।
ওইটা ছাপা,
কাকা উনি কিন্তু শরম পান না ভাই।
ওইটা ছাপা, তোমারটা বইলা যাও।
দর্শক আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন। ঢাকা বাজারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বসেন বসেন।
দর্শক অনেকে অনেক কথাই বলে, আসলে আজকে লাইভে না এসে পারলাম না। এই যে বর্তমানে যে এর আগে কিন্তু একজন ভাই ছিল, উনি কিন্তু আড়তদার ছিল, এই কাকা কিন্তু আড়তদার ছিল। আচ্ছা কাকা, আপনাদের আড়তে কয়জন কাজ করেন অনুমানিক একটু বলেন তো?
অনুমানিক 20 জন।
20 জন। গত কয়দিন আগে আপনাদের আড়তের একজন নাম কিন্তু একটা গুজব ছড়িয়েছিল, এটাই কথা সত্য?
না, মিথ্যা।
কিন্তু এই যে এই গুজবগুলো কারা ছড়াইতেছে এটা কি বলতে পারবেন?
আছে, কিছু লোক আছে, এটা ছড়ালে ভাইরাল করলে তাদের সুবিধা হয়, এই জন্য করছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন কিছু ভিউ কামানোর জন্য মানুষের ক্ষতি করতেছে সকল ব্যবসায়ীদের। তো আসলে দর্শক বন্ধুরা, আমি একটাই আপনাদের কাছে বলতে চাই অথবা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই তারিখ দেখে দেখবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অথবা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমি কিন্তু অবস্থান করছি মিসাস সদর বিতান থেকে। আজকের পেঁয়াজের আপডেট জানাবো অথবা পেঁয়াজের তথ্যগুলো আজকে আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, Dhaka Bazar থেকে কিন্তু আজকে প্রতিনিয়ত আমরা যেমন সবজি বাজার, নিত্য প্রয়োজনীয় যে বাজার রয়েছে সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে থাকি প্রত্যেকটা সময়। হয়তো বিগত কয়েকদিন ধরে কিন্তু আমরা জানাচ্ছি না, কারণ হচ্ছে আমরা হয়তো আপনাদের মাঝে একটু পেঁয়াজ নিয়ে একটু ব্যস্ত থাকতেছি। আর দেশ কিন্তু আসলে এখন কিন্তু সবাই স্বাধীন, স্বাধীনভাবে চলবেন, স্বাধীনভাবে ব্যবসা করবেন, সেটাই এখন সবার মুখে কথা চলবে। স্বাধীন ছাড়া এখন কোনো মুখে কোনো কথাই চলবে না। আমরা কি স্বাধীন? তাহলে স্বাধীন দেশে এসে কোনো বয়কট করবে না কোনো কথাটাই, বুক ফুলিয়ে কথা বলবেন বর্তমান বাংলাদেশে। তো তবে একটা কথা বলে রাখি, যারা সকল ব্যবসায়ী মানে ব্যবসার সাথে জড়িত আছেন অবশ্যই সততার সঙ্গে ব্যবসা করবেন। তো দর্শক ওইদিকে যাব না। আসলে বর্তমানে যে আমদানি রপ্তানি যে বর্তমান বাজারে রয়েছে পেঁয়াজের, সেই আমদানি রপ্তানি যদি বিষয়টা যদি আপনাদেরকে বলি, বর্তমানে কিন্তু চাহিদা থেকে আমদানি রপ্তানি খুবই স্বাভাবিক মোতাবেক হচ্ছে, অতটা পরিমাণে কিন্তু বাজারে আমদানি হচ্ছে না। তো আসলে আজকের বাজারে সেই আমদানি কেমন যাচ্ছে অথবা আমদানি রপ্তানি কেমন হচ্ছে সেটাই জানাবো। তবে চাহিদা থেকেও কিন্তু আমদানি রপ্তানি একটু ভালোই হচ্ছে, তবে আজকের বাজারে চাহিদা একটু খুবই কম আছে। তবে জানিয়েছে যে হাটে যে আমদানি রপ্তানি রয়েছে, হাটে কিন্তু দামটা কিন্তু আজকে বৃদ্ধি পাইছে, তবে মার্কেটে পাইছে কিনা একটু জানাবো। কাকা, মার্কেটে কি দামটা একটু বৃদ্ধি পাইছিল আজকে?
না, বৃদ্ধি পায় নাই, স্বাভাবিক মতো আছে।
মানে স্বাভাবিক মোতাবেক আছে না? আচ্ছা আচ্ছা। কাকে কিন্তু একজন আড়তদার সদর বিতানের, যারা সদর বিতানের পেঁয়াজ পাঠান অথবা পেঁয়াজ আনেন, তা আপনারা সবাই কিন্তু চিনেন ওনাকে। কিন্তু এই যে পেঁয়াজের বাজার দর নিয়ে খুবই কিন্তু এদিক সেদিক অথবা অনেকে অনেক কথাই বলে, গুজবে না কান দিয়ে আপনারা আপনাদের দিনকাল অথবা কেমন যাবে সে চিন্তা করবেন, আর বাজারে কেমনে পেঁয়াজ পাঠাবেন সে চিন্তা করবেন, কেমনে 2 টাকা কমে বাজারে পাঠানো যায়। 2 টাকা কম পাঠালে কিন্তু বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু আপনারা সবাই কিন্তু ভাই ভাই। হয়তো অনেকে জানে দেশে ভালো খারাপ মিলিয়ে কিন্তু মানুষ থাকে, সবাই যে খারাপ এমন কিছু এমন তো না, সবাই যে ভালো এমন তো কিন্তু না। কিন্তু বর্তমান বাজারে আসলে পেঁয়াজ যারা রপ্তানি করে তারা বলেছে আসলে এই দামে আমরা কিনছি আর এই দামে বিক্রি করতেছি, তাহলে আমাদের অনেকটাই লস হয়ে গেছে। যদি আপনাদেরকে বলি, গত 15 দিন আগে বাজারে পাবনার পেঁয়াজ কিনা ছিল 112 টাকা থেকে 15 টাকা দরে কিন্তু বাজারে কিনা ছিল।
15 টাকা,
সেই পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ দামে কিন্তু বিক্রি হচ্ছে, আজকের বাজারে সর্বোচ্চ দামে 98 টাকা। তাহলে এই যে 98 100 টাকা না, আচ্ছা আচ্ছা, তাহলে সেই পেঁয়াজ আজকের বাজারে কেন এত কম থাকলো অথবা কেন এত দাম কম হচ্ছে?
98, 100 টাকা।
তাহলে আপনারা বুঝতে পারছেন এই যে মাঝখানে যে ঘাটতিটা রয়েছে কাদের, অনেকে ভাববে ব্যবসায়ীদের, ব্যবসায়ীদের কোনো ঘাটতি নেই, তাদের শুধুই কেবল কমিশন। আর ভুক্তভোগী হচ্ছে ব্যাপারী, ভুক্তভোগী হচ্ছে খুচরা পাইকার। কারণ এখান থেকে কিনে নিয়ে পাইকারি দামে কিনে নিয়ে যদি খুচরা বিক্রি করতো তারা অনেক কথা শুনতে হয়, অনেকেই অনেক কথা বলছে। হয়তো আমি লাইভে না সহ্য করতে পেরে আসলে আজকে আমি লাইভে এসে আপনাদেরকে জানাচ্ছি কি হাল অবস্থা পেঁয়াজের বাজারে নিয়ে।
সবচেয়ে লসে আছে ব্যাপারীরা।
সবচেয়ে লসে আছে নাকি ব্যাপারীরা। আসলে এই যে এদিকে পেঁয়াজ রয়েছে, এলসি পেঁয়াজ, এলসি পেঁয়াজ ফোরেই দাম বেশি, এখানে বাড়ে নাই। চায়না পেঁয়াজ কি স্বাভাবিক মোতাবেক আছে, এই যে মিশরি পেঁয়াজ স্বাভাবিক মোতাবেক আছে। পাকিস্তানি পেঁয়াজ গত 3 দিন আগে বাজার বিক্রি হচ্ছে 70-72, আজকের বাজার সেটা ফোর্ডে কিনা হচ্ছে 76 77 টাকা করে, 76 77। তাহলে বাজারে তাহলে কত টাকা বিক্রি করবে আপনারাই ভাবেন, আপনারা চিন্তা করেন। যে পেঁয়াজটা বিদেশ থেকে রপ্তানি করা হয় বাংলাদেশের বাজারে দামটা স্থিতিশীল থাকার জন্য, কমার জন্য, সেটাই বাংলাদেশে বেড়ে যায়। তার মানে কি এখন মানুষ চাহিদা পাকিস্তানি পেঁয়াজের দিকে একটু বেশি আকর্ষণ বেশি, কারণ সাইজ ভালো, কোয়ালিটি ভালো, এই জন্যে। কিন্তু যাই হোক, দেশি পেঁয়াজ মানে দেশি, ওইটা বাইরের পেঁয়াজ কেমন আমরা জানি, তবে আমাদের দেশি পেঁয়াজ কেমন সেটা আমরা জানি, আপনারা সবাই জানেন দেশি পেঁয়াজ কেমন। নিজ দেশের পেঁয়াজকে, নিজ দেশের যে পেঁয়াজ রয়েছে সেটাকে আমরা গর্ব করব, গর্ব করে বলতে পারবো আমাদের দেশের পেঁয়াজ ভালো।
কৃষকও এখন লাভবান না, কৃষকও এখন লসে আছে পেঁয়াজের দাম কমাতে,
দর্শক দেখতেই পাচ্ছেন কি বলছে, কৃষকও কিন্তু এখন খুবই লসে আছে। তার ওই যে সার, তাহলে কিন্তু কাকা যদি কমাতে হয় তাহলে কিন্তু আগে সার জৈবগুলোর দাম কমাতে হবে।
কারণ সার বীজের দাম বেশি। সার কমাতে হবে, বীজের দাম কমাতে হবে, তারপরে যারা শ্রম দেয় লেবার, তাদের লেবার কস্ট কমাতে হবে।
জি, তাহলে বাজারটা একটু কমবে, কমবে না হলে তো কোনো কমবে না, কমার কোনো প্রশ্নই আসে না বাজারে, এছাড়া তো কোনো প্রশ্নই আসে না।
কমবে, কমবে না, না প্রশ্নই আসে না, না।
তো দর্শক
তাও এই বছর কমানো সম্ভব না, আগামী বছর যদি বীজের দাম সারের দাম কমানো হয় তাহলে কমানো সম্ভব।
কমানো সম্ভব।
হুম, শেষ সময়।
এরপরে তো প্রায় সময় চলে আসছে, সময় তো চলে আসছে পেঁয়াজ মানে দাম দাম করে মানে কমানোর জন্য।
হ্যাঁ, এখন বীজ আর সারের দাম কমিয়ে দেখ, সব মালের দাম কমে যাবে।
আচ্ছা কাকা, আমরা যে জানতে পারলাম যে আগামী এক সপ্তাহ পরে বা অথবা আগামী যে সপ্তাহ আসছে শনিবার রবিবার থেকে নাকি দামটা একটু বৃদ্ধি পাবে, এটা কি কথা সত্য কাকা?
এটা অবশ্যই, কারণ পেঁয়াজ এখন মোটামুটি ফুরিয়ে আসছে, নাই এখনো কৃষকের ঘরেও তেমন নাই, অল্প অল্প আছে, ফুরিয়ে দিতেছে, এই জন্য দাম বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা কাকা, আমাদের দেশি পেঁয়াজ ছাড়া যে বাইরের যে দেশি পেঁয়াজ গুলো রয়েছে সেগুলোর চাহিদা একটু বেশি হচ্ছে, এটা কারণ কি কাকা?
চাহিদা ওটা একটু দামে কম পাইতেছে, এই জন্য চাহিদা।
চাহিদা বেশি।
চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এলসির চাহিদা তো কমে গেছে বর্তমান বাজারে,
হ্যাঁ, ইন্ডিয়ান মাল নাই এখন, আছে কিছু ওই চায়না মাল আছে, আর পাকিস্তান মাল অল্প আছে, আর কিছু মিশরি পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে, আর দেশি পেঁয়াজ তো মানুষ খাচ্ছে না, খাচ্ছে না।
খাচ্ছে না।
তাহলে আচ্ছা, এই যে ঘাটতি যে থাকে, ঘাটতি যে থাকে, সেটা তো কোনো আপনাদের কোনো লস লাভ নয়, লস লাভ হচ্ছে সব ব্যাপারে
ব্যাপারীর কৃষকের এখন বর্তমান লসে আছে, কারণ কারণ এই পেঁয়াজের বাজার ছিল 4400 টাকা, ওই পেঁয়াজের বাজার এখন 3800 টাকা চলে আসছে, 3700 3800 চলে আসছে।
কৃষক। 3700 3800 টাকা চলে আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 3700 3800 টাকা চলে আসছে।
হুম।
আচ্ছা কাকা, আমরা যদি একটু যদি বলি অথবা একটু যদি আপনাদেরকে অথবা আমাদের ভিউয়ার্সকে যদি একটু জানাতে চাই, এই যে পেঁয়াজ আমদানি রপ্তানি হয় ঠিকই, কিন্তু অনেকে পেঁয়াজ বাজারে খুবই ভুক্তভোগী হয়, খুবই হুঁশিয়ারি হয়, কারণ হচ্ছে যে চাঁদাবাজি তো এখানে আর চলতেছে না কোথাও না।
হুম। না, এখন চাঁদাবাজি নাই, কিন্তু একটা এক বস্তা পেঁয়াজে 2 মণ পেঁয়াজ হলে 2 কেজি ঘাটতি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে ব্যাপারী লস, মানে যেটা আজকে বস্তা বস্তা প্রসেসিং করে সেটা বাজারে কালকে আস্তে আস্তে এটা ঘাটতি হয়, ঘাটতি হবে মানে শুকাবে,
ঘাটতি এখানেও ব্যাপারীর লস, ব্যাপারীর লস। হ্যাঁ, 2 কেজি ঘাটতি হবে, কাঁচামাল ঘাটতি হবেই, শুকাবে, পচবে, গলবে, ঘাটতি হবে।
এই সে কারণে একটু বাজারে ঘাটতি হয়।
হ্যাঁ, ঘাটতি হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
কৃষক এই জন্য ব্যাপারী অনেক লস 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 দিতেছে, লস দিতেছে।
ব্যাপারে অনেক লস দিতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অনেক ব্যাপারী এখন মালও আনতেছে না, কারণ লস কত দিবে।
আচ্ছা কাকা, এই যে আপনার যে ঘরে রয়েছে, এই যে আমরা যে চায়না আদা দেখতে পাচ্ছি, কত করে বিক্রি হচ্ছে আদা কাকা?
110 টাকা, 115 টাকা।
চায়না আদা, চায়না আদা 100
জি। না না, 210 টাকা, 215 টাকা, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে দর্শক আসলে এটা ভুল মিস্টেক হয়েছিল, 210 টাকা, 200 কত 15 টাকা বিক্রি হচ্ছে।
15 টাকা।
তো আসলে তো তাহলে আমরা তো লাইভে আছি, তাই এই জন্য হয়তো যদি লাইভে যদি না থাকতাম অবশ্যই আপনাদেরকে ভিডিওটা কেটে হয়তো আপনাদের মাঝে দিতাম, মাঝখানে যে ভুল কথাটা বলেছিল। কাকা, এই যে ভার্মা আদা আসতেছে, সেগুলোর দামটা কেমন চলছে বাজারে?
160 টাকা, 80 টাকা।
একটু কমে আছে না?
হ্যাঁ, কমই আছে ওটা।
আচ্ছা, তাহলে চায়না আদার চাহিদাটা কেমন রয়েছে বাজারে?
চায়না আদা চাহিদা বেশি, কিন্তু ওইটা যেটা বার্মা ওইটা আদা খুব কম খাইতেছে।
কম খাইতেছে না?
হুম।
আচ্ছা কাকা, এই যে আমাদের যে রসুন রয়েছে, রসুনের দাম কি বাড়ছিল?
রসুনের দামটা একটু বাড়তির দিকে, একটু মানে দেশি রসুনটা এখন 75 থেকে 80 টাকা।
75 থেকে 80 টাকা।
80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আগে ছিল 60 টাকা, 65 টাকা ছিল।
আগে 60 টাকা 65 টাকা ছিল, আর এখন একটু বাড়ছে।
ছিল ছিল, একটু বাড়তি।
আচ্ছা কাকা, আমরা যে জানতে পারছি যে এই যে চায়না আদাটা, সরি মানে চায়না রসুন রয়েছে, সেটার দামটা কিন্তু একটু কম ছিল, সেই দামটা হঠাৎ আজকে এত উদ্যোগত অথবা গত 3-4 দিন আগে থেকে জানতে পারছি উদ্যোগত।
হুম। চায়না রসুনটা এখন মার্কেটে খুব কম, এই জন্য দেশি রসুনটা একটু দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, সে দেশীয় কিন্তু একটু দাম বাড়ছে।
দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের যে জনগণ রয়েছে অথবা যে সাধারণ মানুষ রয়েছে, তারা কি খাইতে পারবে কম দামে?
আগে পরিমাণে বেশি খাইতে, এখন পরিমাণে কম খাইতেছে, কম কিনতেছে জনগণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এলসি এমনি আছে কত দাম, কত টাকা বিক্রি হচ্ছে এলসি?
এসি বিক্রি করছে 90 টাকা, 95 টাকা।
90, 90-95
ইন্ডিয়ান পেঁয়াজ 95। চায়না পেঁয়াজ হলো 70 টাকা, পাকিস্তানি হলো 75 টাকা, 76 টাকা আজকের বাজার।
আজকের বাজার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলু কত করে বিক্রি হচ্ছে বাজারে?
আলু রাজশাহী ভালোটা হলো 8 টাকা, 8 টাকা, 7 টাকা ভালোটা, আর লালটা হলো 60 টাকা।
48 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 টাকা 8 টাকা মানে আপনাদেরকে এটাই
আর মুন্সিগঞ্জের আলু হলো 5 টাকা, 6 টাকা।
এই যে 5টা, তার মানে 45 টাকা যে রাজশাহীর আলু রয়েছে সেটা কিন্তু 48 টাকা 47 টাকা, তাই না?
হ্যাঁ, 48 থেকে 47 টাকা,
47 টাকা। আর 47 থেকে 46 টাকা যেটা জানিয়েছে এটা হচ্ছে
45 থেকে 46 টাকা হলো মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, ঢাকা বাজারে আসলে অনেক দিন হয়েছে লাইভে আসা হয় না, আপনাদের মাঝে আসা হয় না। ওনাকে অনেকে চিনেন, অনেক পেঁয়াজ ব্যবসায়ী আছে, অনেকে চিনেন সদর বিতান, মেসার্স সদর বিতান। এই কাকাকে আপনারা অনেকে চিনেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা পেঁয়াজ মার্কেটে পাঠাতে চান, সদর বিতানের অনেক ভিডিও আছে, আপনারা পেঁয়াজ পাঠাতে পারবেন এই সদর বিতানে। দর্শক, আমি পুরা শ্যামবাজার থেকে নিউজ দেই এবং শ্যামবাজারের বাইরে যদি বলি চাঁদপুর থেকে দেই, পাবনা থেকে দেই এবং গাজীপুর থেকে দেই, মোহাম্মদপুর থেকে দেই এবং যে মিরপুর 1-11 ওই জায়গা থেকেও দেই, ঢাকা কারওয়ান বাজার থেকেও দেই। তো দর্শক, ঢাকা বাজারের ভিডিওগুলো যদি আপনারা যাদের কাছে ভালো লাগে অথবা দরদামগুলো আপনারা যারা জানতে চান নিত্য প্রয়োজনীয়, সেগুলো কিন্তু জানতে পারেন। যেমন শাক সবজি, মাছ, মাংস, পেঁয়াজ, আলুর এগুলো দরদাম জানানো হয়, ইলিশ মাছের দরদাম জানানো হয়। তো দর্শক, আমি আরেকটা কথা বলি, বর্তমানে আমাদের যে সাধারণ জনগণ রয়েছে, কাকা ইলিশের দাম একটু কমেছে না?
এটা আগে 2200 টাকা, 2400 টাকা ছিল, এখন এটা 1650 টাকা থেকে 1700 টাকা কেজি।
তো আচ্ছা, আপনি কত করে কিনেছেন একটু জানান।
আমি 1650 টাকা করে কিনছি, 1 কেজি 200-300 গ্রাম।
1 কেজি 200-300 গ্রাম। তো দর্শক দেখতে পাচ্ছেন ভারতে তো, আচ্ছা কাকা, এই যে আমরা তো জানতে পারছি যে ভারতে যে ইলিশ মাছ ছিল সেটা তো যাওয়া বন্ধ হয়ে গেছে রপ্তানি করা।
এখনো কিছু কিছু শুনতেছি গুজব ছড়াচ্ছে, জানি না সঠিক না জানি না, যাইতেছে বলে কিছু কিছু জানতেছি, সত্য কিনা মিথ্যা জানি না সঠিক।
আচ্ছা, আসলে দর্শক উনি একজন কিন্তু আড়তদার, উনি গত দুদিন আগে কিন্তু ইলিশ কিনেছিল, বলছিল যে ইলিশ 2200 টাকা দিয়ে কিনেছিল, সে ইলিশ কত নিয়েছিল?
1650 টাকা,
1650 টাকা দিয়ে কিনেছিল। তাহলে আপনারা বুঝতে পারছেন ইলিশের দামটা একটু কমেছে, ধৈর্য ধরেন আমাদের ভিউয়ার্স ভাই, অথবা আপনার আরো কমতে পারে।
আরো কমতে পারে বাজার।
তো আসলে দর্শক আপনারা আসলে খাইতে পারবেন, ধৈর্য ধরবেন একটু। বাঙালি আসলে ধৈর্য নাই, অনেকে বলে ফালতু কথা বলে। আসলে মিডিয়ার লোক কি কোনো ফালতু কথা বলবে? উনি তো আপনাদের পাশে থাকার জন্য তো মিডিয়ার লোক আসছে, তাহলে কি মিডিয়ার লোক কেন ফালতু কথা বলবে? এই সমস্ত ভুল ধারণা কখনো মাথায় আনবেন না, মানুষ আপনাকে বোকা ভাববে। তবে মিডিয়ার লোক আপনাকে কিছুই বলবে না। আপনি যে বলবেন মিডিয়ার লোক ফালতু কথা বলে, মিডিয়ার লোক আপনাকে কিছুই বলবে না, কিন্তু আর যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করি আমরা। আর মানুষের, আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় চেষ্টা করি। এই যে আমি যদি একটা কথা বলি, আমরা যেটুকু কথা বলি আমাদের কার্ডের ভিতরে কথা বলি, কার্ডের বাইরে যায় কথা বলার আমাদের কোনো সুযোগ নাই। তার মানে কি, কার্ডে আমাদের লেখা আছে দেশ ও মানবতার পক্ষে আমরা আছি আপনার পাশে, আমাদের সত্য বলাই কিন্তু আমাদের কাজ। তাহলে কেন আমরা মিথ্যা কথা বলবো? আপনাদের কাছে কেন মিথ্যা কথা বলে ছড়াবো? আমি ছাড়া যে মিডিয়ার লোক হাসুক না কেন, যদি সেটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করবেন। কিন্তু সত্য কথা নিয়ে অনেকে প্রতিবাদ করে, আসলে এটা ঠিক না, যেটা সত্য সেটাই বলে। যেমন এই যে কাকা একটু এদিকে আসেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাকা, কাকার নামে বিগত কয়েকদিন আগে একটা গুজব ছড়িয়েছিল, কাকা নাকি দিয়েছিল, বলছিল নাকি পেঁয়াজের বাজার নাকি 70 টাকা দরে বিক্রি হচ্ছে, আলু চল।
90 টাকা বলছি, 70 টাকা বলছি, 90 টাকা বলছি, 95 বলছি, সেখানে আমার নামে দুর্নাম বলছে, আমি নাকি 40 টাকা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন উনি ওই কাকা কি কথাটা বললো, আসলে কিন্তু একটু বাজারে যে অনেকে অনেকে ছবি নিয়ে যে চুরি চেঁচামি করে বর্তমান বাজারে, আপনারা এড়িতে বুঝতে পারছেন। ফেসবুকে যারা খবর দেখেন আসলে ভুয়া খবরগুলো দেখেন, হয়তো সঠিক হয়, একবারে ভুয়া সেটা আমি কখনো বলবো না, কারণ একবারে যে ভুয়া সেটা বলবো, সঠিক হয়। তবে যে অসম্ভব যে দামগুলো যদি কমে, ফেসবুকে দেখতে পাচ্ছেন অসম্ভব কমে গেছে, আজকে এত টাকা দ্বারা অমুকের ছবি দিয়ে বলছে, সেটা কিন্তু না। আপনারা সেই ইয়েতে কোনো গুজবে কোনো কান দিবেন না। আপনারা যদি ভিডিও দেখতে চান অবশ্যই তারিখ দেখে ভিডিও দেখবেন, তার আগে কোনো ভিডিওই দেখবেন না, তারিখ ছাড়া কোনো ভিডিও দেখবেন না। তাহলে আপনারা মানে এটা আপনাদেরকে তাহলে অপমান করা হবে। আমি যদি বলি তারিখ ছাড়া যদি ভিডিও দেখেন অপমান করা হবে, আসলে এটা কোনো ঠিক না। তো দর্শক আসলে খুবই লম্বা একটা টাইম নিয়েছিলাম আপনাদের মাঝে। আরেকবার আমি কাকার কাছে একটু জানবো শুধু কেবল আজকের বাজারে পাবনার পেঁয়াজটা কেমন আছে। কাকা পাবনার পেঁয়াজের দামটা একটু বলে দেন না।
আজকে 98 টাকা চলতেছে আজকে বাজার।
আচ্ছা, 98 টাকা। তো দর্শক মাঝখান দিয়ে হয়তো জানিয়েছিলাম। আর একটা কথা বলে রাখি, অধৈর্যশীল আপনারা হবেন না। আপনারা যারা ইলিশ দাম কিন্তু কমতেছে, যারা ইলিশ খাইতেছেন অবশ্যই খাইতে পারবেন। আরো এক সপ্তাহ যাক, তাহলে দেখতে পাবেন যে আমদানি রপ্তানি খুবই ভালো হবে। তবে আমাদের যে পানি সম্পূর্ণ ভোক্তা অধিদপ্তর যারা রয়েছে ফরিদা বেগম, উনিও বলেছেন যে ইন্ডিয়াতে ইলিশ মাছ যাবে না, চাইলেও কিন্তু মুনাফা দিয়ে, অতিরিক্ত মুনাফা দিয়ে কিনে নিতে হবে। তবে গিফট হিসাবে প্রতি বছর পূজা যে শেখ হাসিনা আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, উনি কিন্তু গিফট হিসেবে পাঠাতেন, এটা কিন্তু অনেকেই জানে। ইউটিউবে এভেলেবেল ভিডিও আছে এ নিয়ে, এই যে গিফট হিসেবে যে পাঠাতো। আসলে এখন আর তো উনি নাই, তার মানে কি এখন আর কোনো গিফট হিসেবে কোনো ইলিশ মাছ যাবে না। যারা দরিদ্র লোক তাদের মুখে কাটাও জুটতো না। অনেকে প্রশ্ন থাকে আপনি পেঁয়াজ আর তাই এসব কথা বলেন কেন? আসলে আমার চ্যানেল এগুলো আসলে আমি এছাড়া আমি কার কাছে বলবো, আর যেটা আপনাদের কাছে জানা অথবা আপনাদের কাছে বলে থাকি। তো দর্শক আসলে খুবই লম্বা একটা টাইম নিয়েছিলাম। দর্শক যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দর্শক আজকের বাজার দর আপডেট কিন্তু জানিয়েছিলাম, সকালবেলা একটা আপডেট দিয়েছিলাম, এখন আবার একটু লাইভে আসে একটু আপনাদেরকে জানালাম। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জেলায় কেমন পেঁয়াজ যাচ্ছে, কত করে পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু একটু জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। দর্শক সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।